অবশেষে আমরা বিবিরহাট বাজার থেকে রওনা দিচ্ছি। সাথে হচ্ছে আমার কলিগ, সবচাইতে
এটা হচ্ছে বিবিরহাট বাস স্টেশন।
এটা বিবিরহাট বাস স্টেশন।
Bus station, হ্যাঁ বাস।
আমার কলিগ অনেক বেশি আনন্দদায়ক, অনেক বেশি মজার মানুষ। সামনে কিন্তু অনেক বৃষ্টি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সামনে থেকে আল্লাহ বৃষ্টি পড়তেছে, আমি দেখতেছি এখান থেকে।
হ্যাঁ, ওই যে ওই যে বৃষ্টি পড়তেছে, মেঘাচ্ছন্ন বৃষ্টি। আপনাদের জন্য রোড ভিউটা থাকবে। তারপর আজকে ট্যুরের হচ্ছে মেন্টর হচ্ছে আমাদের সাজ্জাদ ভাই। উনি কিন্তু আমাদের জন্য নাস্তা রাস্তা নিয়েছে কম দামে, মানে কম বাজেটের মধ্যে ফ্রেন্ডলি একটা ট্যুর উনি চিন্তা ভাবনা করছে। দেখা যাক। ওয়াও, সেই একটা রোড ভিউ। পিছনে হচ্ছে আমার কলিগ মোর্শেদ, ওনার সাথে আরেকজন আছে। আমরা মোট চারজন যাচ্ছি। দেখি কতটুকু যাওয়া যায়। আশা করি সামনে গিয়ে দাঁড়াতে হবে, কারণ আমি তো আপনাদের ম্যাক দেখাতে চাচ্ছি, কিন্তু ম্যাক না, আসলে আমি ক্লাস করছি, যার কারণে পুরোটাই আমার থেকে মেঘলা মেঘলা মনে হচ্ছে। এই যে ফটিকছড়ি পৌরসভা, thank you Fatikchhari পৌরসভা।
সামনে বামে।
বারোয়ারহাট সাতচল্লিশ কিলোমিটার। আমরা কি বারোয়ারহাট দিয়ে যাব?
না, আমরা আর নতুন সড়ক আছে, ওইটা দিয়ে যাব।
আচ্ছা,
নতুন সড়ক হচ্ছে এটা, খুবই সুন্দর, পাহাড়ের মাঝখান দিয়ে, পাহাড়ের বুক দিয়ে।
রোডটার নাম কি?
এটা এটা হচ্ছে নারায়ণহাট রামগড় সড়ক।
হুম,
এটা রামগড়, এটা রামগড় সড়ক।
ও আচ্ছা, আমরা রামগড় দিয়ে যাব। রামগড় দিয়ে আসলে ডানে।
হ্যাঁ, আমরা ডানে যাবো এখন, ডানে আমরা যাব নারায়ণহাট থেকে একটা মিরসরাই পাহাড়ের বুকে একটা রোড।
আচ্ছা, মিরেশ্বরের পাহাড়ের বুক দিয়ে একটা রোড বেরিয়ে গেছে।
হ্যাঁ, একটা রোড।
হ্যাঁ,
এটা এইখানে কিন্তু গাড়ি খুব কম চলাচল করে। আমি দুইবার আসা যাওয়া করছি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হুম, রোড ভিউটা আসলে অনেক সুন্দর হবে না?
হ্যাঁ, ভিউটা খুবই সুন্দর, পাহাড়ের বুক চিরে।
ও
মাঝখানে হয়তো একটু ইয়া থাকতে পারে, রোড ভাঙা থাকতে পারে, কারণ বৃষ্টির কারণে অনেক সময় পাহাড়ের মাটি রোডে এসে পড়ে।
ভাঙা সমস্যা নাই, বাইকের জন্য ভাঙা কোনো প্রবলেম না,
তবে ওই ওই রুটটি একটু রিস্ক আছে।
সমস্যা নাই।
রিস্ক বলতে ওইখানে একদম যান চলাচল নাই, মানুষের সমাগম নাই, যার কারণে যে কোনো সময়
আমরা চারজন আছি তো সমস্যা কি? চারজনে মিয়া।
পাহাড়ি সবসময় একসাথে থাকতে হবে।
হ্যাঁ,
এবং আমার সাথে কিছু অস্ত্র শস্ত্র আছে
আপনার সাথে অস্ত্র শস্ত্র বনার পাউরুটি দি,
প্রয়োজনে। হ্যাঁ, না না, আমি আনছি কিছু চাকু ছুরি এরকম নিছি, যদি আক্রমণ হয় যাতে অন্তত প্রতিহত করতে পারি, ঠিক আছে?
বনার পাউরুটি ছুরি। জি, আমরা যাচ্ছি নারায়ণহাট দিয়ে রামগড় রোড দিয়ে বাইর হব। মূল উদ্দেশ্য হচ্ছে কুমিল্লা। তুমি গ্লাসে দেখিও, গ্লাসে গ্লাসে, এই যে গ্লাস,
হ্যাঁ,
গ্লাসে ওদেরকে গ্লাসে দেখবা, এই যে গ্লাস, ঠিক আছে?
ক্লাসে আমি আমার এখান থেকে দেখাতে হবে না।
দেখা যাচ্ছে না গ্লাসে? তুমি ইউটার্ন মারলে তো গাড়ি ইউটার্ন মারে, দেখছো?